আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এটি হচ্ছে Mist Maker. অনেকেই বলে থাকেন যে ফগার, বা অনেকে আলট্রাসনিক হিউমিডিটি ফায়ার, বা অনেকে আর্দ্রতা বাড়ানোর মেশিন বলে থাকেন, যে যেটাই বলেন না কেন, এগুলো কাজ হচ্ছে একই কাজ, জিনিসটাই একই জিনিস, বিভিন্ন নাম অনেকেই চিনে থাকেন। তো এগুলো হচ্ছে আপনার আর্দ্রতা তৈরি করে, মানে পানিকে বাষ্প করে খুব দ্রুত। এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা বিশেষ করে যারা খামারি ভাই আছেন, যারা ইনকিউবেটর ব্যবহার করে, তারা বিশেষ করে এইগুলা তাদের প্রয়োজন হয় এবং তারা এটাই ব্যবহার করে থাকেন। কারণ ইনকিউবেটরে আপনার আর্দ্রতা প্রয়োজন হয়, যেন পানিকে বাষ্প করাইটাই যে ধোঁয়াটা হয় সেটা হচ্ছে আর্দ্রতা। তো ইনকিউবেটরে যে অটোমেটিক কন্ট্রোলার থাকে, ওই কন্ট্রোলারের মাধ্যমে এগুলো কন্ট্রোল হয়ে থাকে। কতটুকু আর্দ্রতা হবে না হবে সেটার মাধ্যমে এগুলো পরিচালনা হয়। আর এটা ব্যবহার করা খুবই সহজ, তেমন ঝামেলা নাই। এগুলো জাস্ট পানির ভিতরে রেখে দিলেই হবে। এছাড়া যে কাজগুলো সব আপনার ইনকিউবেটর কন্ট্রোলারই করবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন দুইটি মডেল, এটা হচ্ছে প্লাস্টিক বডি দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে স্টিল বডি। আর এখানে যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন, এই মাঝখানে যে প্লেটটা, এটা সাইজ হচ্ছে বিশ এমএম সাইজ। ষোলো এমএম পাওয়া যায়, কিন্তু বিশ এমএম সাইজটা আপনার যে আর্দ্রতা বেশি হয় এবং এর টেকসই হয়। এগুলো বিশ এমএম সাইজগুলো টেকসই হয়। আর এটাও বিশ এমএম সাইজ। আর এখানে আরেকটি বিশেষ আমাদের যে Mist Maker আছে, সুবিধা হচ্ছে অটো সেন্সর। এটাই হচ্ছে অটো সেন্সরটা, আর প্লাস্টিক বডিটা সেন্সর হচ্ছে এটা। তো অটো সেন্সর মূলত কাজ হচ্ছে আপনার জন্য, যখন পানিটা বাষ্প হবে, পানি বাষ্প হওয়ার সাথে সাথে আস্তে আস্তে কিন্তু পানিটা কমতে থাকে। যখন পানি লেভেল কমে যাবে, তো তখন পানি লেভেল কমে গেলে তখন এই মেশিনগুলো কাজ করা বন্ধ হয়ে যাবে। অনেকগুলো দেখবেন যে আপনার পানি কমে গেছে, তারপরেও কিন্তু এগুলো চলতেই থাকে। তো এই জন্য এই সেন্সর সিস্টেমটাই সুবিধা হচ্ছে এটি, যে পানি যদি লেভেল কমে যায় সেই ক্ষেত্রে আপনার এটা কাজ করা বন্ধ থাকবে। যখন আপনার এটাতে যদি পাওয়ারও থাকে, কন্ট্রোলার থেকে যদি পাওয়ার থাকে এখানে, কিন্তু তারপরও এইগুলো চলবে না, মানে এইগুলো কাজ করা বন্ধ হয়ে যাবে যখন পানি লেভেল কমে যাবে তখন। আর এগুলো চালানোর জন্য আপনার এরকম পাওয়ার অ্যাডাপ্টার প্রয়োজন হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাডাপ্টারে এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, যে আপনার এটা ভালো আছে কি না বা এটা চলতেছে কিনা সেটা ইন্ডিকেটর লাইটের মাধ্যমে বুঝতে পারবেন। সেম এটাও একই অবস্থা, এখানে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। আর এই এইগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, অন্যান্য আপনার ষোলো এমএম থেকে বিশ এমএমগুলো কোয়ালিটি অনেক ভালো। এটা চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা এই ধরনের নিতে চান মিস্ট মেকারগুলো আমাদের কাছ থেকে, চাইলে আপনি সরাসরি আমাদের অফিস থেকে এসে নিতে পারেন, অথবা আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আপনার জেলা বা থানা পর্যায়ে নিতে পারেন। যে কোনো জায়গায় নিতে পারবেন, আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। যদি নিতে চান আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। Thank you viewers.